নজরুল ইসলাম একজন মুসলিম কবি, ভালো কথা, ভালোবাসার আমার অভাব নেই। কিন্তু যখন নজরুল ইসলাম বললেন যে মসজিদের পাশে কবর দিও ভাই, তাহলে এই গুনাহগার গোরাজাব হতে পাইবে রেহাই। তো যদি তাই হয় তাহলে বিত্তশালীরা মরার আগে কি করবে? মসজিদ বানাবে। ছেলেরাকে বলে যাবে যে মসজিদের পাশে কবর দিও। এদেশে ওই জন্য মসজিদের পাশে কবর হয়। তখন আমি বলেছি যে মসজিদের পাশে কেন, আপনার বাপের কবর যদি কাবা ঘরের নিচে ঢুকিয়ে দেওয়া হয় এক পয়সা লাভ হবে না, কর্ম দিয়ে বিচার হবে। বলছে ওরা যে কবরে ফুল দিয়ে কবরটাকে সিক্ত করে যায়, মাটির নিচে ওকে মায়ের একবার একাকার করে দিল, সেটা উপর থেকে আর বুঝতে পারে না, কি বুঝবে? এদেরকে আমি শিক্ষিত মানুষ কোনোদিন বলিনি। আমি বলেছি উনিশশো একাত্তর সাল থেকে নিয়ে এখন পর্যন্ত এই দেশে কোন শিক্ষিত মানুষ শিক্ষামন্ত্রী হয়েছে তা আমার জানা নাই। আমি একথা বলেছি। যখন আমি বলেছি কাজী সাহেব আপনার হাতে যে খাতা আছে বিবাহ পড়ানো, সেই খাতাকে টয়লেট পেপার হিসেবে ব্যবহার করতে হবে, কাজী সাহেব পরের দিন এত ক্ষেপে আমার বিরুদ্ধে মোবাইলে কথা বলতে লাগলো, আপনার বিরুদ্ধে মামলা করব। সেটা আপনার ব্যাপার, আপনার সহ্য হয়, আমার যে হয় না। আল্লাহর নবী বলেছেন বিবাহের জন্য দুইজন সাক্ষী লাগবে। আল্লাহর নবীকে অপমান করে আপনার খাতাতে লেখা আছে চারজন লাগবে। আল্লাহ নবী কয়জন সাক্ষীর কথা বলেছেন? দুইজন। খাতাতে কয়জনের আছে? চারজন। তখন আমি বলেছি আমি যে ভাষা ব্যবহার করেছি সেটা দুর্বল ভাষা হয়েছে, এর চেয়ে যদি কোনো শক্ত ভাষা থাকে সেটাই আমার ব্যবহার করা উচিত। আপনি চারজন সাক্ষী দিয়ে কাজ করিয়েন না, এ রুজি বাতিল, এ রুজি লাগবে না। কোর্টের বিবাহ বাতিল, কোর্টের বিবাহ বাতিল, কোর্টের বিবাহ বাতিল। চোদ্দটা যদি ছেলে মেয়ে হয়, দশটা ছেলে মেয়ে হয়, তবুও তার বিবাহ আবার পড়াতে হবে তার বাপকে দিয়ে। দুজন সাক্ষী থাকবে, তার বাপ থাকবে, তাছাড়া বিবাহ হবে না। ওটা আল্লাহ রসুল না করে দিয়েছে। একাধিক সহিহ হাদিস। কোর্ট বললেই হবে। এক শ্রেণীর বইয়ে লেখা আছে যে দুইটা ছেলে রাস্তায় আছে, তো একজন বলছে এটা আমার বউ, তোরা দুইজন সাক্ষী থাক। বলে হ্যাঁ আমরা সাক্ষী থাকলাম। বলে বিবাহ হয়ে গেছে। তো সেই জন্য কোর্টের বিবাহ চলছে। বুঝাতে পারিনি কথা। কিছু বইয়ে লেখা আছে যে দুইটা লোককে সামনে রেখে বলছে যে আপনারা দুজন সাক্ষী থাকেন, এটা আমার বউ। তখন তারা দুজন বলছে ঠিক আছে সাক্ষী থাকলাম, এটা তোমার বউ। তো বউ হয়ে গেছে।
আর আল্লাহর নবী বলছেন লা নিকাহ ইল্লা বিওয়ালিন, বাপ ছাড়া বিবাহ হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন লা নিকাহ ইল্লা বিশাহিদাইনে, দুইজন সাক্ষী ছাড়া বিবাহ হবে না। এক নম্বরে কাকে লাগবে? তার বাপকে লাগবে। দুই নম্বরে কাকে লাগবে? দুইজন সাক্ষী লাগবে। উকিল বাপ চিরদিনের জন্য হারাম। টাঙ্গাইল, ময়মনসিংহ, রাজশাহী, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, কুড়িগ্রাম, পঞ্চগড়, ঠাকুরগাঁ, গাইবান্ধা, জয়পুরহাট, এইসব ডিস্ট্রিক্টে উকিল বাপ লাগে। তবে উকিল বাপ বাপ হয়ে যায় না। চট্টগ্রামে সেদিন থেকে উকিল বাপ বাপ। আজ থেকে মেয়েটা এ লোকের বাড়ি বেড়াতে যাবে, ওই লোকটা এর বাড়ি বেড়াতে আসবে। কেন? এ হলো নগদ বাপ। আর আসল যেটা ছিল সেটা পিছে পড়ে গেছে। এটাই নিয়ম। অবাক উকিল বাপ, অবাক উকিল বাপের পাতাকে চিরদিনের জন্য ছিঁড়ে দেন। আধা পাগল যদি ওর বাপ হয় তাকেই লাগবে বিবাহে, আর অজ্ঞান যদি হয়ে যায় তাহলে ওর দাদা, নইলে ওর চাচা, নইলে ওর বংশের কেউ থাকবে। ওর বাপ বেঁচে থাকাকালীন অন্য কাউকে এখানে নিয়ে আসা যাবে না। অন্য কাউকে নিয়ে আসতে হলে ওর বাপকে আগে মারতে হবে, তারপরে এই বিবাহ বাতিল। বলছে আমার বাপ রাজি নয়। তোমার বাপ রাজি না হলে বিবাহ কোনোদিন বৈধ হবে না। বলছিলাম সম্মানিত দিনী ভাই বোন, আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দুই শ্রেণীর মানুষ কখনো জাহান্নামে যাবে না। এক, বাকাত মিন খাশিয়াতিল্লাহ, যে আল্লাহর ভয়ে কাঁদে সে জাহান্নামে যাবে না। দুই, হারাসাত ফি সাবিলিল্লাহ, যে আল্লাহর রাস্তায় পাহারা দেয় সে কখনো জাহান্নামে যাবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লাই ইয়ালিজার রাজুলুন নারা বাকাবিন খাশিয়াতিল্লাহ হাত্তা ইয়ালিজাল লাবানু ফিদারে। আল্লাহর ভয়ে কাঁদে যে তার জাহান্নামে যাওয়া ওইরকমই অসম্ভব। আল্লাহর ভয়ে কাঁদে যে তার জাহান্নামে যাওয়া ওইরকমই অসম্ভব। গাভীর বাঁট বান থেকে দুধ বের করে চাপ দিয়ে ভিতরে ঢোকানো যেমন অসম্ভব, গাভীর বাঁট থেকে ওলান থেকে চাপ দিয়ে দুধ বের করে ভিতরে ঢোকানো যায় না যেমন, আল্লাহর ভয়ে কাঁদে যে সে জাহান্নামে যাবে না তেমন। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ কথা আমি বলিনি। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সালাসাতুল্লাহ তারাহুমুল লাতারাহুমুন নার। তিন শ্রেণীর মানুষ আছে, তিন শ্রেণীর চক্ষু আছে, ওদেরা তাদেরকে জাহান্নাম দেখবে না, তারা জাহান্নামকে দেখতে পাবে না। তিন শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে না, তিন শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে না, তিন শ্রেণীর মানুষ জাহান্নামে যাবে না। এক, বাকাত বিন খাশিয়াতিল্লাহ, যে আল্লাহর ভয়ে কাঁদে। আমাদের আজকের আলোচনা আল্লাহ ভীতি, আল্লাহর ভয়ে কাঁদে যে সে জাহান্নামে যাবে না। দুই, হারাসাত ফি সাবিলিল্লাহ, আল্লাহ রাস্তায় পাহারা দেয় যে, দিন ধর্মের কাজ করে যে, সে জাহান্নামে যাবে না। তিন, গাজাতান মাহারিমাল্লাহ, বেগানা নারীকে দেখে, অপর নারীকে দেখে চক্ষু নিচু করে যে, সে জাহান্নামে যাবে না। এটা খুব কঠিন। অপর নারীকে দেখে চক্ষু নিচু করে যে, সে জাহান্নামে যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, পৃথিবীর মানুষ পাঁচ ছয়টা জিনিসের জিম্মেদারি নাও, নিয়ে যাওয়ার জিম্মেদারি নিলাম, কিভাবে নিয়ে যাব সেটা আমার ব্যাপার। তার একটা হচ্ছে গুজুল আবসার, চক্ষু নিচু করো, বেগানা নারীকে দেখে চক্ষু নিচু করো, কিভাবে জান্নাতে নিয়ে যেতে হবে সেটা আমার ব্যাপার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমি একদিন জিজ্ঞাসা করলাম, জাবের বলছেন, আল্লাহর নবী, আমার যদি কোনো বেগানা নারীর উপরে চোখ পড়ে যায় তাহলে আমি কি করব? আল্লাহর নবী, আমার যদি কোনো অপরিচিত বেগানা নারীর উপরে চোখ পড়ে যায় তো আমি কি করব? তখন আল্লাহ রসুল আমাকে বললেন, ফা আমারানি, তিনি আমাকে বললেন আন আশরেফা বাসারি, যে মুখখান ফিরিয়ে নিবা। তো তাহলে আপনি যদি টিভিতে খবর শোনেন তাহলে এভাবে বসতে হবে। আচ্ছা, রং মাখানো মেয়েটার মুখের উপরে চোখ ধরে থাকবেন, এটা জায়েজ হলো? এটাই কি তাকওয়া? এটাই কি আল্লাহ ভীতি? এটাই কি শিষ্টাচার? এটাই কি মানবতা? এটাই কি বিদ্যা? বিদ্যা কি এটাই বলল? এবার তুমি বলো তোমার মোবাইলের কি হবে? এবার মহিলা কলেজের প্রিন্সিপালকে বলো প্রিন্সিপাল সাহেবের কি হবে? এবার তুমি বলো হাই স্কুলের হেডমাস্টার, গার্লস স্কুলের হেডমাস্টার, তার কি হবে? সারা দিন সাজগোজ করে মেয়েরা এসেছে, পোশাক তো আল্লাহর হস্তে সবাই বুঝছো, পোশাক তো বুঝতে কারো বাকি নেই। আমার আফসোস, আমার উম্মত ইহুদি খ্রিস্টানদের সাথে মিশে যাবে। ডান হাতের বিঘত যেমন বাম হাতের সমান, আমার উম্মত মিশে যাবে তাদের সাথে। ডান পায়ের জুতা যেমন বাম পায়ের সমান, সমান সমান মিশে যাবে। নইলে মুসলমান ঘরের মেয়েরা স্কিন জাতীয় পায়জামা পরে জাতির সামনে হাঁটে কি করে? তার বাপ তার সাথে আছে, তার বাপের মাথায় টুপি আছে, তার বাপ প্রতি বছর উমরা করে, টাকার অভাব নাই আল্লাহর হস্তে। আপনি বলেন দেখি, বাপ শিক্ষিত না মেয়ে শিক্ষিত, কোনটা?
এটা নিজের উপরে চাপাতে হবে, অপরের উপরে চাপিয়ে কোনো লাভ নেই। আমি বাপ হিসেবে আমার পরিবার কন্ট্রোল করতে কতটুকু পারছি এটা আমার জিম্মেদারিতে দেওয়া আছে। আল্লাহ রাসূল তখন বললেন, মান কানাত লাহু ওয়ালিদা ফাআল্লামাহা ফাসানাত তালিমাহু আদাবাহা ফাসানাত তাদিবা ফালাহু আজরান। কেউ যদি কাজের মেয়েকে শিখিয়ে দেয়, সুন্দর শিখিয়ে দেয়, শিষ্টাচার শিখিয়ে দেয়, সুন্দর শিষ্টাচার শিখিয়ে দেয়, সে ডবল নেকি পাবে। কাজের মেয়েকে শিখিয়ে দিলে ডবল নেকি হয়, কাজের মেয়েকে শিষ্টাচার, তাহলে নিজের মেয়েকে তো নিজের মেয়েকে তো আপনি বললেন, এই যে আপনি তো বললেন নিজের মেয়ে, এই যে আপনি বললেন, বাপ হতে হবে আগে। নকল বাপ হয়ে দুদিন বেঁচে থেকে লাভ নেই, সৎ বাপ হয়ে বেঁচে থাকিয়েন না। আমি আপনাকে অনুরোধ করছি, আপনি আমার খুব কাছের মানুষ, আপনি আমার দিনী ভাই, আপনার সাথে আমার কোনো প্রকার বৈপরীত্য নেই, আমি আপনার সাথে কোনোদিন দু কথা বলে বাঁচতে রাজি নই। আপনাকে আমি অন্তর থেকে ভালোবাসি। নিজের পরিবারের জন্য নিজে সচেতন হন। জমিদারি করে খাবেন, খান, ভালো কথা। বাপের জমি আছে, জমিদারি করে খান, জমি কিনে জমিদারি করে খান, ব্যবসা করে খান, সবচেয়ে ভালো কাজ। নবীর সাথে থাকতে পাওয়া যাবে জান্নাতে, সত্যবাদী ব্যবসায়ীরা। যদি না হয় ভিক্ষে করে খান, তবুও অন্যায় উপার্জন করে পরিবারকে ভুল পথে নিয়ে যায় না। আল্লাহ নবী দিন রাত বলতেন, আল্লাহ সালাম ফেরার পূর্বে নামাজে অনাউযুবিকা মিনাল মাসামে ওয়াল মাগরাম, তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে, তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্জ হতে, তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে, তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্জ হতে। তো আপনি ব্যাংকে চাকরি করেন, এটাই তো অপরাধ। আবার ব্যাংক থেকে লোন নিয়ে বাড়ি করলেন, স্ত্রী ছেলে মেয়ে সুখে আছে, আপনি তো চলে গেলেন, আপনার তো জানাজা হবে না। আব্দুর রাজ্জাক সাহেব জানাজা তো হয়েছে, আল্লাহ রসুল না করেছেন, জানাজা আপনার হবে না। ঋণ আছে যার, জানাজা নেই তার। জানা যায় নাই, জান্নাত তো বহুদূরের কথা, জানা যায় নেই। তা আপনি এখন বুদ্ধিমান কি বোকা আপনি নিজেই দেখেন। ছেলের চাপে এগুলো করলেন না মেয়ের চাপে করলেন না বউয়ের চাপে করলেন? বউ তো হস্তিনি। বউ যদি বলতো শোনেন আমি টাঙ্গাইলের গ্রামের মেয়ে, লবণ ভাতে খুশি, ব্যাংক থেকে লোন নিয়ে এসে বাড়ি করবেন না, ভুল হিসাব।
যা আছে এভাবেই থাকবো, চট ছালা দিয়ে বাড়ি ঘেরে থাকবো, লোন নিয়ে জীবিকা নির্বাহ করে সুখে থাকতে রাজি নয়, ওইরকম সুখ আমি চাই না। স্বামী হাই স্কুলে চাকরি করে, বাড়ি থেকে যখন বের হয় তখন এক টাকা নিয়ে যায়নি। ছেলেরা ভর্তি ফি যখন দিয়েছে ওখান থেকে কিছু টাকা নিয়ে নিয়েছে, নিয়ে বাড়িতে বড় মাছ কিনেছে বাজারে, বাড়ি নিয়ে এসেছে। বউ খুব খুশিতে কাটছে, রান্না বান্না করছে, স্বামীকে খাওয়াচ্ছে। বউ যদি জিজ্ঞাসা করতো ব্যাপারটা কি, তুমি তো টাকা নিয়ে যাওনি বাড়ি থেকে, মাছ কিনলে কিভাবে? তার বলা উচিত, বলতে হবে, তার বলা উচিত, বলতে হবে। দুইজনের সমন্বয়ে সংসার চলে, দুইজনের সমন্বয়ে সংসার চলে। তার স্বামীকে সহযোগিতা করতে হবে, কথা আল্লাহর নবী বলেন। তো তো জিজ্ঞাসা করলো না, তার উচিত। শোনেন, যতক্ষণ পর্যন্ত মাছ কিভাবে কিনেছেন না প্রমাণ হবে ততক্ষণ পর্যন্ত আমি খালেদা এই মাছ কাটবো না, রান্না করব না। প্রয়োজনে মাছ মাটিতে পুঁতে দেবো আপনার চোখের সামনে। পরের দিন কি ও আর টাকা নিবে ওখান থেকে? নিবে না, সম্ভবপর নিবে না, চেষ্টা করবে না নেওয়ার। তো বউ তো সহযোগিতা করেছে, তাহলে তো এটা বউ নয়। আপনি যাকে মনে করেছেন আমার স্ত্রী, কাছের মহিলা, সে তা ঠিক নয়। ওর বাপ তাকে জন্ম দিয়েছে, বড় হয়েছে, আপনি বিবাহ করেছেন, আপনার সাথে থেকেছে, তাই বাচ্চা হয়ে গেছে, তাই ও মা। ও বুঝে না মা কাকে বলে। কেন? প্রত্যেক বক্তব্যে আমি বলেছি মা কাকে বলে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন আল্লাহ নবী বললেন, তুমি কুমারী মেয়ে কেন বিবাহ করলে না, তুমি তালাকপ্রাপ্ত বয়সের মেয়ে কেন বিবাহ করলে? তুমি কুমারী মেয়ে বিবাহ করতে, তুমি তার সাথে খেলতে, ও তোমার সাথে খেলতো। বুখারী মুসলিমের হাদিস। তখন জাবের রাদিয়াল্লাহু তাআলা বলছেন, আল্লাহ নবী শুনেন, আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয়জন মেয়ে রেখে, আমার নয়জন বোন আছে আল্লাহর নবী, আমার আব্বা ওহুদের যুদ্ধে শহীদ হয়েছেন নয়জন মেয়ে রেখে, আমার নয়জন বোন আছে। আকরাহ আন আতাজাওয়াজা মিসলাহুন্না, তাদের মতো কম বয়সের কম বুদ্ধির মেয়েকে আমি বিবাহ করতে চাইনি চারটা কারণে। আমি আমার বোনদের মতো কম বয়সের কম বুদ্ধির মহিলাকে বিবাহ করতে চাইনি চারটা কারণে। এক, তুয়াল্লেমাহুন্না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে বিদ্যা শিখাতে পারে। দুই, বলে তুয়াদ্দেবাহুন্না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে শিষ্টাচার শিখাতে পারে। বলে তুরাজ্জেলাহুন্না, আমার স্ত্রী যেন আমার বোনদের মাথার চুল চিরুনি করে সাজগোজ করে পরিপাটি করে রাখতে পারে। বলে তাকুমা আলাইহিন্না, আমার স্ত্রী যেন আমার বোনদেরকে পাহারা দিতে পারে। তার নাম মা।
মনে থাকবে না মনে হয়। এক, বিদ্যা শিখাতে পারে, বুদ্ধিমতী হুঁশিয়ার শিক্ষিতা মেয়ে বিবাহ করতে হবে, এ কথাই ঠিক। টাকা দেখে আপনি বিবাহ করলেন কেন? জমি জায়গা দেখে, ওর বাপের জমি দেখে কি হবে? রংপুর, দিনাজপুর ওইদিকে ওইসব জেলাগুলোতে তিনটা সমস্যা আছে যেটা টাঙ্গাইলে নেই। এক কি? এক, ওরা বোনকে জমি দেয় না, বাপ মরে গেছে, ভাই জমি খাচ্ছে বছর বছর। তখন আমি বলেছি, তোমার বাপকে যদি আমি কুকুর শৃগালের চেয়ে খারাপ প্রমাণ না করতে পারি আমি বক্তব্য দেব না। তোমার দাদা মারা গেছে দশ বছর হলো, পনেরো শতক জমি রেখে, তোমার বাপ নিবে দশ শতক আর তোমার বোন নিবে পাঁচ শতক। তো তোমার বাপ সকালে নিবে আর তোমার বোন বিকালে নিবে, এটা প্রমাণ করো দেখি। তো ছেলে বলছে জি না, হবে না, সেটা সম্ভব নয়, একসাথে দিতে হবে। তো তোমার বাপ দশ বছর হলো তোমার দাদা মরা, এখন পর্যন্ত দেয়নি, তো বলো এবার দেখি তোমার বাপ কেমন মানুষ। তো তোমার বাপ কুকুর শৃগালের চেয়ে খারাপ, প্রমাণ নিবা? আল্লাহ বলছেন বুঝেও বুঝে না ওরা, অন্তর আছে বুঝে না, বোঝা দরকার। দেখেও দেখে না ওরা, চক্ষু আছে দেখে না, দেখা দরকার। শুনেও শোনে না ওরা, কান আছে শোনে না, শোনা দরকার। ফাউলায়েকা হুমুল ফাউলায়েকা উলায়েকা হুম কাল আনআম, তারা পশু প্রাণীর মতো, তারা গরু ছাগলের মতো, তারা কুকুর শৃগালের মতো, বালহুমাজাল বরং তার চেয়ে খারাপ। তো নেও দেখো, তোমার বাপ তো কুকুর শৃগালের চেয়ে খারাপ। তুমি বলো তোমার আব্বাকে, আব্বা ভাগ্য নিয়ে এসেছি, আব্বা ভাগ্য ছেড়ে আসেনি। ভাগ্যে যদি জমিদারি থাকে তো টাঙ্গাইলের জঙ্গলে বসবাস করে জমিদারি করেই খাবো, আর যদি ভাগ্যে ভিক্ষা করা থাকে তো ফলাফলে ভিক্ষাই করতে হবে। আব্বা ভিক্ষা করে খেতে রাজি আছি, ফুপুর জমি খেতে রাজি নেই। তোমার বাপকে তুমি বলো আগামীকাল সন্ধ্যা হতে হতে বোনকে জমি ভাগ করে দিতে হবে। পরামর্শ আপনি ওইটা নিবেন, জমি না এটা নিবেন, বোনের সাথে পরামর্শ করে নেন, ভাই ভাতিজার সাথে ভাগনাদের সাথে পরামর্শ করে নেন। দুই সমস্যা, যৌতুক নেই তারা, যৌতুক ছাড়া বিবাহ দেয় না, যেটা এদেশে নাই, এই জেলা এই জেলায় নাই যৌতুক। তখন বলেছি যে ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে। ভিক্ষা করা টাকা দিয়ে, ভিক্ষা করা টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে। শ্বশুরের কাছে যৌতুক নিয়ে সেই টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে না। শ্বশুরের বাড়ি থেকে যৌতুক নিয়ে সে টাকা দিয়ে চাউল কিনে ভাত খেয়ে ইবাদত কবুল হবে না। এই যে বললাম, কেয়ামত পর্যন্ত কোনো মায়ের বেটা এটাকে এভাবে উল্টে ধরতে পারবে না, এইভাবেই থাকবে। কি করতে হবে? আগামীকাল সন্ধ্যা হতে হতে খাট খাটলা চৌকি বাক্স সাইকেল মোটর সাইকেল জমি জায়গা যা নেওয়া হয়েছে যৌতুক টাকা পয়সা সব ফেরত দিতে হবে।
তুমি বলছো আমার শ্বশুর আমাকে খুশি হয়ে মোটরসাইকেল দিয়েছে, তো তোমার শ্বশুর খুশি একটু ফকিরকে মোটরসাইকেলটা দিতে পারে না? তুমি কি বোঝাতে চাচ্ছ? তুমি বলো আব্বা আপনাকে অনেক ভালোবাসি, মেয়ে একটা লালন পালন করে আমার হাতে দিয়েছেন, আপনার শুকরিয়া আদায় করি। আমি গরিব মানুষ, দিন মজুরি করে খাই, বছরে একটা আপনাকে লুঙ্গি উপহার দেব, এটা আমার জোরালো ইচ্ছে। আমাকে নিজের মতো বেঁচে থাকতে দেন, আপনার মতো বেঁচে থাকার পরামর্শ আমাকে দিয়েন না। আব্দুর রাজ্জাক সাহেব বলেছেন চকলেট দিয়ে ব্যবসা করো, ঋণ নেওয়া লাগবে না। এর পরেরটা কলা দিয়ে ব্যবসা করো, ঋণ নেওয়া লাগবে না। এর পরেরটা কাপড়ের ব্যবসা করো, এর পরেরটা বিদেশ থেকে জিনিস নিয়ে আসো, জিনিস বৈধ হলেই হলো। তারপরে যেখানে যা টাকা পয়সা লাগবে সুদ ঘুষ সব দাও। মূল জিনিস যত কি হয়, বৈধ হয়। চট্টগ্রামে স্যার স্টিমার থেমেছে, ও বলছে কাস্টম অফিসার যে সিগনেচার দিতে হবে, তাহলে পঞ্চাশ হাজার টাকা লাগবে, না হলে দিব না। ওটা যদি একদিন থাকে তাহলে এক লক্ষ টাকা জরিমানা লাগবে। কথা বুঝতে পারেননি? তখন পঞ্চাশ হাজার টাকা দিয়ে সিগনেচার নিয়ে মাল নামান। ও হলো জালেম আর আপনি হলেন মাজলুম, সমস্যা নেই। কিন্তু মূল জিনিস যদি হারাম হয় তাহলে আর হবে না। কথা বুঝাতে পারিনি? ব্যবসা করে খান, সমস্যা যতই থাকে। চকলেট দিয়ে ব্যবসা শুরু করেন, লোন নেওয়া লাগবে না। ওই পথে আপনি গেলেন কেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তিন শ্রেণীর মানুষ জান্নাতে যাবেই। এক, আল্লাহর ভয়ে কাঁদে যে। দুই, আল্লাহ রাস্তায় পাহারা দেয় যে। তিন, অপর নারীকে দেখে চক্ষু নিচু করে যে। মহিলাদের লজ্জা কম, পুরুষের লজ্জা বেশি। মহিলাদের লজ্জা কম, পুরুষের লজ্জা বেশি। আব্দুর রাজ্জাক সাহেব, কথা কি উল্টা হলো? জি না, উল্টা হয়নি। পুরুষটা তো একবারে হাতলা জামা গায়ে দিয়ে আছে, জামার উপরে শার্টের উপরে কোট আছে, গলায় টাই আছে, তারপর পায়ে মোজা আছে, জুতা আছে, কত ঝকঝকে হয়ে আছে। আর বউখান প্রায় নগ্ন, প্রায় অর্ধেক নগ্ন, আর মেয়ে কাপড়ই নাই গায়ে। তো দেন এবার দেখেন সমান করেন দেখি, সারাদিন চলছে, কোনো সমস্যা নেই, দিন রাত আছে সাথে। তা আফসোস করে বলেছি যে টাঙ্গাইলের বিত্তশালী লোকটার ছেলেটা খুব ভদ্র, বলছে খুব ভালো মেধাবী, বাহির দেশ থেকে পড়ে এসেছে, তো ঢাকা পিজি হাসপাতালে চাকরি করে, তিন লক্ষ টাকা বেতন। তো একদিন গ্রামের বাড়িতে আসলো, এই গ্রামে ধরে নেন, তো সবাই গ্রামের খুশি, ছেলেটা আমাদের খুব ভালো, উচ্চ শিক্ষা অর্জন করেছে, বড় ডাক্তার। দেখলাম গাড়ি থেকে নামলো, তো গলায় গায়ে কোট আছে, গলায় টাই আছে, দাড়ি চাঁচা আছে, হাতে সিগারেট আছে, প্যান্টটা টাকনোর নিচে আছে। এইভাবে ছেলেটা নামলো, দেখতে বেশ এক ধরনের ভালোই লাগছে। একটু পরে বৌমা গাড়ি থেকে নামলো, গায়ে হালকা হালকা কাপড় আছে। তারপরে দেখি একটু পরে নাতনি গাড়ি থেকে নামলো, গায়ে তেমন কোনো কাপড় নেই। দেখি গাড়ির পিছন দিকে কুকুর আছে।
আরেকটা শুনবেন আপনার ছেলের কথা, ও যখন প্রেসক্রিপশন লেখে ঔষধের, যেই কোম্পানি তাকে টাকা দেয় তারটা লিখে, ও জানে যে এর চেয়ে ভালো ঔষধ আছে। বলেন আপনি কি করবেন আবার? টাকা আপনার লস কি লাভ আপনি ভালো বুঝেন। ভুল হিসেব, রাত দিন দোয়া করতে হবে, ছেলেকে পড়ান, বড় করেন, ও যেন ভুল পথে না যায়। ওর যত কর্মচারী আছে সবই মহিলা। কেন? দেশে পুরুষ মার খেয়েছে, মারা গেছে, আর নাই দেশে পুরুষ। একটা পথ যে ঠিক নয়। যেমন ভাবে বলেছি, চাঁপাইনবাবগঞ্জ জেলার বিবাহের শুরু থেকে না শেষ পর্যন্ত একটা কাজও জায়েজ নয়। হয়তোবা টাঙ্গাইল জেলার কোনো কোনো কাজ জায়েজ হতে পারে। রাজশাহী চাঁপাইনবাবগঞ্জের বিবাহের বৈঠকের শুরু থেকে না শেষ পর্যন্ত একটা কাজও জায়েজ নয়, সব হারাম। এখানেও তাই থাকতে পারে। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাইসা শাইউন আহাব্বা ইলাইহি মিন আসারাইনে, লাইসা শাইউন আহাব্বা ইলাল্লাহি মিন কাতরাতাইনে ওয়া আসারাইনে। চারটে জিনিস আল্লাহর কাছে যত প্রিয়, পৃথিবীর কোনো কিছু আল্লাহর কাছে তত প্রিয় নয়। খুব মনে রাখতে হবে। একটা সহজ, সেটাই প্রথম, বাকিগুলো কঠিন। আল্লাহর কাছে চারটে জিনিস যত প্রিয়, পৃথিবীর কোনো কিছু আল্লাহর কাছে তত প্রিয় নয়। এক, কাতরাতুন মিন দুমুইন ফি খাসিয়াতিল্লাহ, আল্লাহর ভয়ে এক ফোঁটা চোখের পানি আল্লাহর কাছে যত প্রিয়, পৃথিবীর কোনো কিছু আল্লাহর কাছে তত প্রিয় নয়। দশ লক্ষ টাকা খরচ করে হজ করা কাজটা আল্লাহর কাছে যত প্রিয়, এক ফোঁটা চোখের পানি তার চেয়ে হাজারো গুণ বেশি প্রিয়। রামাজান মাসে ফরজ সিয়াম পালন করা কাজটি আল্লাহর কাছে যত প্রিয়, আল্লাহর ভয়ে এক ফোঁটা চোখের পানি তার চেয়ে হাজারো গুণ বেশি প্রিয়। কোরআন তেলাওয়াত করা একটা গুরুত্বপূর্ণ ইবাদত, এই কাজটা আল্লাহর কাছে যত প্রিয়, এক ফোঁটা চোখের পানি আল্লাহর কাছে তার চেয়ে হাজারো গুণ বেশি প্রিয়। দুই, আল্লাহর রাস্তায় নেমে গিয়ে হাত পা কেটে গেছে, ফেটে গেছে, তারই এক ফোঁটা গায়ের রক্ত আল্লাহর কাছে যত প্রিয়, অন্য কিছু আল্লাহর কাছে তত প্রিয় নয়। তিন, ফি ফারিজাতে মিন ফারায়েজিল্লাহ, আল্লাহর রাস্তায় মানুষের ইবাদত করতে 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 কপালের দাগ, হাঁটুর দাগ, পায়ের টাকনোর দাগ, এই দাগ আল্লাহর কাছে যত প্রিয়, পৃথিবীর কোনো কিছু আল্লাহর কাছে তত প্রিয় নয়। চার, যুদ্ধে নেমে কেটে গেছে, ফেটে গেছে, এই দাগ আল্লাহর কাছে যত প্রিয়, পৃথিবীর কোনো কিছু আল্লাহর কাছে তত প্রিয় নয়। এবার সিরিয়ালে চলে যাই। প্রথমটা ব্যতীত সবটাই কঠিন।
এক, এক ফোঁটা চোখের পানি। দুই, এক ফোঁটা গায়ের রক্ত। তিন, ইবাদত করতে করতে হাতে পায়ে টাকনুতে দাগ। চার, যুদ্ধে নেমে গিয়ে কেটে যাওয়া ফেটে যাওয়া দাগ। মনে থাকবে না মনে হয়। চারটে জিনিস আল্লাহর কাছে বেশি প্রিয়, তার এক নম্বরে কি আছে? এক ফোঁটা চোখের পানি, যেটা সবাই পারবে চেষ্টা করলে, এটা সহজ। বাকিগুলো একটাও সহজ নয়, বাকিগুলো একটা সহজ নয়। দুইটা হলো আল্লাহ রাস্তায় গায়ের এক ফোঁটা রক্ত। তিন নম্বর হলো ইবাদত করতে করতে পায়ের কপালের দাগ চিহ্ন। চার নম্বর হলো যুদ্ধে নেমে গিয়ে কেটে যাওয়া ফেটে যাওয়া দাগ। সম্মানিত দিনী ভাই বোন, আমরা কাছাকাছি চলে আসি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, খাতাবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুতবাতান মা সামিতু মিসলা কাত্ত। আল্লাহর নবী একদা বক্তব্য দিলেন, এমন বক্তব্য জীবনে কোনোদিন শুনিনি, অবাক বক্তব্য দিলেন। তিনি বক্তব্যে বললেন, লাউ তালামুনা মা আলামু লা বাকাইতুম কাসিরা ওয়ালা যাহিকতুম কালিলা। পৃথিবীর মানুষ মনে রেখো, তোমরা যদি আল্লাহকে চিনতে যেভাবে আমি আল্লাহকে চিনি, পৃথিবীর মানুষ শুনে রেখো, তোমরা যদি আল্লাহকে জানতে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেভাবে আল্লাহকে জানি, তোমরা যদি আল্লাহকে চিনতে আমি যেভাবে চিনি, তোমরা যদি আল্লাহকে জানতে আমি যেভাবে জানি, তাহলে বেশি বেশি কাঁদতে, কম কম হাসতে। কই আমরা তো কাদার সময় বুঝে পাই না, শুধু খালি হাসতে আছে, দিন রাত অট্ট হাসি, কখনো একবার আলা জিভা পর্যন্ত দেখা যায়, আর দিন রাত মজাক আর হইচই আর হাসি। আর যদি বিরোধী দলের লোক আটকা পড়ে জেলে যায় তাহলে ঠিক হয়েছে, ঠিক হয়েছে। আবার কেহ কেহ ইয়ে করে, গরু জবাই করে। গরু জবাই করাটা আমার চোখের সামনের ঘটনা, গরু জবাই করাটা আমার চোখের সামনের ঘটনা। ইমান কি জিনিস মানুষ ইমান খুঁজে পায় না, খালি মুখস্থ করেছে যে ইমান। ইমান এমন একটা জিনিস যা দিয়ে পাপকে ঠেকানো যায়। ইমান যত বেশি হবে পাপ তত কম হবে, ইমান যত কম হবে পাপ তত বেশি হবে। বোরখা গায়ে ঠিকই আছে, ইমান কম আছে, এই জন্য প্রেম প্রীতির গল্প চলে বোরখা পরেও, তাহাজ্জুদ পড়ার পরেও প্রেম প্রীতির গল্প চলে, মুখে জর্দা থাকে। কেন? ইমান কম আছে, ইবাদত ঠিকই আছে, ইবাদত ঠিকই আছে, কয়েকবার হজ আছে, প্রতি বছর উমরা আছে, তারপরে সুন্দর করে দাড়ি চাঁচা আছে।
তাহলে বোঝা যাচ্ছে যে ঈমান দিয়ে এগুলো ঠেকানো যায়। আল হায়াউ মিনাল ঈমান ওয়াল ঈমান ফিল জান্নাহ। লজ্জাই হচ্ছে ঈমান, ঈমানই হচ্ছে জান্নাত। লজ্জাই হচ্ছে ঈমান, ঈমানই হচ্ছে জান্নাত। লজ্জাই হচ্ছে ঈমান, ঈমানই হচ্ছে জান্নাত। ঈমান দিয়ে সবকিছু ঠেকাতে হবে। যখন ঠেকাতে পারছে না তখন বুঝতে হবে আমার ভিতরে ঈমানের ঘাটতি। ঈমান যত বেশি হবে পাপ তত কম হবে, ঈমান যত কম হবে পাপ তত বেশি হবে। অথচ ঠিকই সবকিছু করছে, হজ করছে, উমরা করছে, দাড়ি আছে, মাথায় পাগড়ি আছে, আপনার সবকিছু করছে, দিন ধর্মের কথা বলছে, আবার পাপ ঠিকই চালু আছে। তাহলে ঈমানের ঘাটতি। সম্মানিত দিনী ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আল্লাহ তাআলা বলেন,